আসসালামু আলাইকুম। আজকের টপিক বিষয়টাই হচ্ছে জোয়ার ভাটা নিয়ে। দুইটি শব্দ শুনতে ভিন্ন ভিন্ন, জোয়ার একটা, ভাটা একটা। তো আজকে এই জোয়ার ভাটা সম্বন্ধে তোমরা যদি অজানা হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকারী আসবে। তো এই ভিডিওটার উপর ঝাঁপিয়ে পড়ার আগে তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না দাও, মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও। তো আমি ভিডিওটা শুরু করলাম। পৃথিবীর বিভিন্ন সাগর, মহাসাগর, সমুদ্র স্রোত ছাড়াও পানি রাশির নিজস্ব গতি আছে। এর ফলে প্রতিদিন কিছু সময় সমুদ্রের পানি ফুলে ওঠে, ফলে পানির উচ্চতা বৃদ্ধি পায়, আবার কিছু সময়ের জন্য তা নেমে যায়। সমুদ্রের পানি এভাবে নিয়মিতভাবে ফুলে ওঠাকে জোয়ার এবং নেমে যাওয়াকে ভাটা বলে। পৃথিবীর নিজের গতি এবং তার উপর চন্দ্র সূর্যের প্রভাবেই মূলত জোয়ার ভাটা সংঘটিত হয়। জোয়ার ভাটার নানা শ্রেণী রয়েছে। পৃথিবীর উপর জোয়ার ভাটার নানা প্রভাব বিস্তার করে। চন্দ্র সূর্য ভূপৃষ্ঠের জল ও স্থলভাগে অবিরাম আকর্ষণ করে। এই আকর্ষণের ফলে ভূপৃষ্ঠের পানি নির্দিষ্ট সময় অন্তর প্রত্যেক দিন এক স্থানে ফুলে ওঠে এবং অন্য স্থানে নেমে যায়। এভাবে প্রত্যেক 12.5 ঘন্টা সমুদ্রের পানি একবার নিয়মিতভাবে ওঠানামা করে। তবে জোয়ার ও ভাটা প্রতি 6 ঘন্টা 13 মিনিট পর পর হয়। সমুদ্র পানিরাশি নিয়মিতভাবে এই ফুলে ওঠাকে জোয়ার বলে এবং নেমে যাওয়াকেই ভাটা বলে। সমুদ্রের মধ্যভাগে পানি সাধারণত 1 থেকে 3 ফুট উঁচু নিচু হয়, কিন্তু উপকূলের নিকট সাগর উপসাগরের গভীরতা কম হলে সেখানে পানি রাশির অনেক উঁচু নিচু হয়। এই জন্য সমুদ্রের মোহনা থেকে নদীসমূহের গতিপথে কয়েক কিলোমিটার পর্যন্ত জোয়ার ভাটা অনুভূত হয়। তো আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে, এই জোয়ার ভাটা কেন হয়? জোয়ার ভাটা কারণ হচ্ছে, প্রাচীনকালে জোয়ার ভাটার কারণ সম্পর্কে নানা ধরনের অবাস্তব কল্পনা করা হতো, কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা মনে করেন যে পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্টি কেন্দ্রিক শক্তি ও পৃথিবীর উপর চন্দ্র সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়। এই মহাবিশ্বের যে কোনো পদার্থের আকর্ষণের শক্তি আছে। একটি বস্তু অন্য বস্তুকে আকর্ষণ করে। মহাবিশ্বের দুইটি বস্তুর মধ্যে পরস্পর আকর্ষণ শক্তিকেই মহাকর্ষ শক্তি বলে। এই মহাকর্ষ শক্তির ফলে পৃথিবী সূর্যের চারদিকে এবং চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরছে। এই বস্তু যত বড় তার আকর্ষণ তত বেশি, কিন্তু দূরত্ব বৃদ্ধি পেলে আকর্ষণ শক্তি কমে যায়। সূর্য চন্দ্রের অপেক্ষায় 2.60 কোটি গুণ বড় হলেও পৃথিবী থেকে এর দূরত্ব চন্দ্রের দূরত্ব থেকে অনেক বেশি।
তাই পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি সূর্যের অপেক্ষায় দ্বিগুণ বেশি। পৃথিবীর উপর চন্দ্রের যে আকর্ষণ তাই হলো মাধ্যাকর্ষণ শক্তি। এই মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবেই জোয়ার ভাটা হয়। পৃথিবী তার অক্ষ বা মেরুদণ্ডের উপর থেকে চারদিকে দ্রুত বেগে ঘুরছে বলে তার পৃষ্ঠ থেকে তরল পানিরশি চতুর্দিকে ছিটিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে। একেই কেন্দ্রদিক বলে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, জোয়ার ভাটা কয় প্রকার এবং জোয়ার ভাটা কয়টি? আপনাদেরকে আমি আগে বলেছি, জোয়ার একটি শব্দ, ভাটা একটি শব্দ। তাই আপনাদেরকে আমি আরো সহজভাবে বোঝার চেষ্টা করব। জোয়ার ভাটাকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, যেমন মুখ্য জোয়ার, গণজোয়ার, ভরা কাঁঠাল বা মরা কাঁঠাল। চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে। চাঁদের এই অবতরণকালে পৃথিবীর যে অংশ চাঁদের নিকটতম হয়, যেখানে চাঁদের আকর্ষণ সবচেয়ে বেশি, ফলে পার্শ্ববর্তী স্থান হতে পানি এসে ঠিক চন্দ্রের নিচে ফুলে ওঠে এবং জোয়ার হয়। একে মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার বলে। মুখ্য জোয়ারের বিপরীত দিকে পানির নিচে স্থলভাগ পৃথিবীর কেন্দ্রের সঙ্গে আবদ্ধ, ফলে তার উপর চাঁদের আকর্ষণ পৃথিবীর কেন্দ্রস্থলের আকর্ষণ সমান থাকে। এতে বিপরীত দিকে পানির অপেক্ষা স্থলভাগের চাঁদের দিকে আকৃষ্ট হয়। এতে কেন্দ্রিক শক্তির সৃষ্টি হয়। দুই দিকের পানি সেই স্থানে প্রবাহিত হয়ে সেই জোয়ার সৃষ্টি করে, তাকে গণজোয়ার বা পরোক্ষ জোয়ার বলে। তো এখন আপনাদেরকে শোনাবো ভাটা। ভাটা কাকে বলে? যখন পৃথিবীর এক পাশে মুখ্য জোয়ার এবং অন্য পাশে গণজোয়ার হয়, দুই জোয়ারের মধ্যে স্থল থেকে পানি সরে যায়, তখনই ওই অবস্থানকে ভাটা বলে। কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের মুখ্য জোয়ার হওয়ার 12 ঘন্টা 26 মিনিট পরেই সেখানে গণজোয়ার হয় এবং মুখ্য জোয়ারের 24 ঘন্টা 52 মিনিট পরেই সেখানে আবার মুখ্য জোয়ার হয়। এভাবে প্রত্যেক স্থানে জোয়ার শুরু হয়। 6 ঘন্টা 13 মিনিট পর পরে ভাটা হয়ে থাকে। তো আজকে আমার এই ছিল জোয়ার ভাটা সম্বন্ধে ভিডিও। তো তোমরা যদি এই জোয়ার ভাটা সম্বন্ধে জেনে থাকো তাহলে একটি লাইক করে দাও।